গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Smriti's Lifestyle vlog তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। এখন বাজে সকাল পৌনে ছটা। তো বন্ধুরা, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি।
তো বন্ধুরা, আজকে ঘুম ভেঙেছে বৃষ্টির আওয়াজ শুনে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো অনেকক্ষণ থেকে বৃষ্টি হচ্ছিল আর তার সাথে প্রচণ্ড হাওয়াও বইছিল। তো এখন একটু হাওয়াটা কমেছে, কিন্তু বৃষ্টি এখনও হয়েই যাচ্ছে। আর আজ খুবই একটা শুভ দিন, মহালয়া। আর সকাল থেকেই একদম, সকাল বলতে ভোর থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ওয়েদার দেখো একদম মেঘ করে আছে আকাশ। আর এইদিকে আমি এখন বিছানাটা গুছিয়ে নেব। আর আমার বর আর আমার ছেলে আর আমার পাশের বাড়ির এক দাদা গেছে তর্পণ করতে। তো আমাদের বাড়ি থেকে গঙ্গা খুব একটা দূর নয়, তো বাইকে করে গেছে। আর প্রত্যেক বছর ঠিক পুজোর একদম মুখোমুখি সময় বৃষ্টি হবে। তো এটা প্রত্যেক বছরেরই এখন নিয়ম যে দুর্গাপুজোর সময় একদম বৃষ্টি হবেই হবে। আর এদিকে আমি এখন জানলাটা খুলে দিলাম, তো এখন একটু বৃষ্টিটা কম আছে। তো চলো। তো বন্ধুরা, আজকে সকালবেলার দিকে বাসনগুলো মেজে নিচ্ছি। তো আগের দিন রাতে যেহেতু আমাদের খেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, কারণ বাড়িতে ছিলাম না, তারপর এসে রান্নাবান্না করে খেতে খেতে মোটামুটি আমাদের এগারোটা বেজে গেছিলো। তো এগারোটার সময় খেতে বসছিলাম, তো খেতে খেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো সেজন্য আর ভালোও লাগছিলো না অত রাতে বাসন মাজতে। তো ভাবলাম চলো সকালবেলা বাসনগুলো মেজে নেব। তো ঘুম থেকে উঠেই আগে বাসি ঘর দুয়ার ঝেড়ে নিয়ে তারপর বিছানাটা গুছিয়ে রান্নাঘরে এসেছি। তো এঁটো বাসনগুলো মাজা হয়ে গেলে তারপর রান্না করব। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, তোমরা সাথে থেকে আমার পুরো ভিডিওটা দেখো। আর আমার যে গ্যাস ওভেনটা দেখতে পাচ্ছ না, এটা বহু বছরের একটা গ্যাস ওভেন। তো গ্যাস ওভেনের বার্নারগুলো দেখছি একটু ক্ষয় হয়ে যাচ্ছে। তো আগে যেমন রং করা ছিল, আর এখন মাঝে মাঝে না রঙগুলো চটে গেছে আর অনেকটাই বার্নারগুলো ক্ষয়ে গেছে। আর এদিকে আমি এখন চালটাকে ধুয়ে ভাত বসিয়ে দেবো। তো বন্ধুরা, ইউটিউব বলো বা ফেসবুক, দুটো জায়গায় একদম টিকে থাকার জন্য অনেক এখানে পরিশ্রম করার দরকার। তো যাই হোক বন্ধুরা, একটু একটু করে চেষ্টা করছি, আর তোমরা সাথে থাকলেই পারবো। তো এদিকে দেখো আমি সবজি কেটে নিয়েছি ভাত বসিয়ে। তো এখানে উচ্ছে উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে আলু ভাজা করব আর বটবটি আলু ভাজা করব। তো দুভাবে দেখো এখানে আমি আলু কেটে নিয়েছি, একটা আলু ভাজার মতন কেটেছি, ওটা উচ্ছের সাথে দেবো, আর চার কোনা মতন ওটা দেবো বটবড়ির সাথে। আর কেটে নিয়েছি পটল, পটল ভাজা করব। আর তার সাথে একটু পুঁই শাক রেখেছি সকালবেলা। তো বাড়ির সামনে এক সবজিওয়ালা দাদা এসেছিলো, তো তার কাছ থেকেই পুঁই শাক নিয়েছি। তবে এখন এর পুঁই শাকগুলো না একদম পাতাগুলো সব যেন পোকায় খেয়ে নিয়েছে, সেরকম দেখলে খুব একটা পছন্দ হচ্ছিল না। তো যাই হোক, বেছে বেছে নিয়ে এসেছি। আর এদিকে ভাতটাও প্রায় আমার হয়ে এসছে। তো ভাতটা এখন নামিয়ে তারপর সবজিগুলো ভাজা করে নেব।
তো বন্ধুরা, আমাদের এখনও পর্যন্ত পুজোর কেনাকাটি কিছু হয়নি। তো এতদিন ছেলের পরীক্ষা ছিল পুরো এক মাস ধরে, ছেলের স্কুল পরীক্ষা এগুলোর জন্য ঘর থেকে একদমই বেরোতে পারিনি, তো সেই জন্য কেনাকাটি করতে এখনও যেতে পারিনি। তো এর মধ্যে একদিন ভাবছি যাব। আর আমার ছেলে সমানে বায়না করেই যাচ্ছে, মা আমাকে একটা ওয়াচ কিনে দাও। তো দেবো দেবো করে প্রথমে ভেবেছিলাম যে অনলাইন থেকে অর্ডার করব। তো অনেক সময় অনলাইন থেকে নিলে যেহেতু ও ছোটো, তো যদি বড় হয় তো ওকে পড়াতে পারবো না, তো সেজন্য ভাবলাম একেবারে দোকান থেকেই কিনে নিয়ে আসবো। আর এদিকে দেখো বাজার থেকে নিয়ে এসেছে মাছ, তো কাতলা মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো এখন ধুয়ে নেব। তো এখানে ছ সাত পিসের মতন মাছ আছে। তো চলো মাছগুলোকে আগে ধুয়ে নিই। তো এখন মাছগুলো পরিষ্কার করে নিয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে তারপর মাছগুলো ভাজা করে নেবো। আর আজকে মাছের মধ্যে আলু দেবো না, তো আলু ছাড়াই আজকে মাছের ঝোল করব। তো বেশিরভাগ দিনেই কাতলা মাছ করি আলু দিয়ে, আলু পটল যদি থাকে আলু পটলের ঝোল করি। তো ভাবছি আজকে একদম আলু ছাড়াই খাবো। তো চলো বন্ধুরা, রান্নাটা ঝটপট করে এখন করে নেব। তো প্রায় আমার সব রান্নাই করা হয়ে গেছে। তো এখন মাছের ঝোলটা হলেই প্রায় আমার রান্না শেষ। তারপর ঘরে যা যা কাজ আছে সেগুলো করব। তো বন্ধুরা, আজকে দুপুরের মেনু এখানে দেখো করেছি পটল ভাজা, উচ্ছে আলু ভাজা আর বরবটি আলু ভাজা, আর তার সাথে এখানে দেখো করেছি পুঁই শাক, পুঁই শাকের ঘ্যাঁট। তো আমার সব থেকে প্রিয় খাবার হলো পুঁই শাক। আর করেছি এখানে মাছের ঝোল, আলু ছাড়া মাছের ঝোল। তো বন্ধুরা, এই হলো আজকে দুপুরের রান্নাবান্না। তো মিওমোর থেকে নিয়ে এসেছে কেক, আর মিওমোরের কেক খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমরা কারা কারা মিওমোরের কেক খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো কী কী কেক নিয়ে এসেছে তোমাদেরকে একবার দেখাচ্ছি। তবে চকলেট পেস্ট্রি নিয়ে এসেছিলো, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছে ছেলে। তো বন্ধুরা, এখানে আছে ফ্রুট কেক আর তার সাথে আছে চকলেট কেক। তো ফ্রুট কেকটা নিয়ে এসেছে আমার জন্য, আর ওর জন্য নিয়ে এসেছে চকলেট কেক। তো যাই হোক বন্ধুরা, চলো এখন বাজে দুপুর দুটো, আবার পরে আসছি। তো বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর চারদিকটা দেখো একেবারে অন্ধকার হয়ে আছে। এমনিতেই মেঘলা ওয়েদার, আর তার মধ্যে এখন সাড়ে পাঁচটা বাজলেই মোটামুটি সন্ধে হয়ে যাচ্ছে। কয়েকটা দিন আগেও সাড়ে ছটা পৌনে সাতটার দিকে সন্ধে হতো। যেহেতু শীতকাল সামনেই আসছে, আর শীতকালে তো পাঁচটা বাজলেই একেবারে অন্ধকার হয়ে যায়। আর এদিকে আমি এখন জামা কাপড়গুলো নিতে এসেছি। তো জামা কাপড়গুলো মোটামুটি আমার শুকিয়ে গেছে, যেহেতু ওয়াশিং মেশিনে কেচেছিলাম। তবে বর্ষাকালে ওয়াশিং মেশিনে কাচাকাচি করলে এই একটা গুণ আছে যে জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো চলো বন্ধুরা, জামা কাপড়গুলো নিয়ে এখন নিচে যাব।
তো বন্ধুরা, এইদিকে আমি একটু লিকার চা করে নিয়েছি। তো আমি আর খাবো না, ছেলে আর আমার বরকে দেবো। তারপর আমরা একটা জায়গায় একটু বেরোবো দরকারে।
তো বন্ধুরা এদিকে দেখো আমি এখন রেডি হয়ে গেছি। আর চুলের সমস্যাতে প্রচণ্ড পরিমাণে ভুগছি, মাথা থেকে সব চুল প্রায় উঠেই যাচ্ছে। আর এদিকে দেখো আমি একটা রোজমেরি ওয়াটার নিয়ে এসেছিলাম, তো এটা আপাতত মাখছি, দেখা যাক এর রেজাল্ট কী হয়। তো চলো। তো বন্ধুরা আমরা বাড়ি থেকে বেরিয়ে সোজা চলে এসেছি মোবাইলের দোকানে। আর এখান থেকে একটা আমরা ঘড়ি নিচ্ছি। তো অনেক দিন থেকে ছেলে বায়না করছিল, মা আমাকে একটা স্মার্ট ওয়াচ কিনে দাও। তো প্রথমে ভেবেছিলাম যে অনলাইন থেকে দেবো, তো অনলাইনে অনেক সময় ছোট বড় হতে পারে, যেহেতু এখন পুজোর সময় আর ও পুজোতে পড়বে, তো পাল্টানোর আর সময় থাকবে না, তো সেজন্য দোকান থেকেই নিচ্ছি। তো চলো ওর হাতে একটু পরিয়ে দেখি।
বাকি এই যে অন হয়ে গেল। হ্যাঁ, গিয়ে আপনাকে এটা চার্জে বসাতে হবে আর ওই ফোনে অ্যাপ নামিয়ে কানেক্ট করতে হবে।
না না পড়বে।
শখের কি আছে, নিলেন একটু ভালোই নিলেন, ঠিকই করবেন, একটু টাইট করে বাঁধতে হবে।
টাইমটা ঠিক করে দাও তো।
ওটা ফোনের সঙ্গে যখন কানেক্ট করবেন অটো এখানে সব চলে আসবে, ওটা ফোনের সিস্টেম চলে আসবে।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা আমরা ঘড়ি কিনে এখন চলে এসেছি একটা জুসের দোকানে। আর এই দোকানটা একদমই পাশাপাশি, তো এখানে জুস খেতে কিন্তু দারুণ। তো চলো এখানে কি কি পাওয়া যায় তোমাদেরকে একবার দোকানটা দেখাই।
कोई नहीं देगा पूरे कलकत्ते में ऐसे बना के, और पचास रुपये में कोई नहीं देगा, साठ सत्तर रुपए का गिलास देगा इतना छोटा। हम क्या क्या है कि कस्टमर हमारे आते रहे बस।
कल अच्छा नहीं है।
ये वीडियो हमारे फोन में भेज देना बस इतना करके। हाँ, अभी ऑडियो देखो कैसे बना रहा हूँ, नंबर वन पे मतलब।
তো বন্ধুরা আমার জন্য নিয়েছি ড্রাই ফ্রুট লস্যি, আর ছেলের জন্য নিয়েছি এখানে অরিও শেক। তবে আমি প্রথমটা যখন নিতে যাচ্ছিলাম আমার জন্য, তো বললো একটু দাঁড়াও আর একটাও রেডি হয়ে যাক, তারপর একসাথে ভিডিও করো। আর আমি কিন্তু এই দোকান থেকে একেবারে পারমিশন নিয়ে তারপর ভিডিও করছি। তো আমি দুটো দোকান থেকেই পারমিশন নেওয়ার পরে ভিডিও করেছিলাম। আর আগের দিন খেয়েছিলাম চকলেট ছাড়া, আর আজকে খাচ্ছি চকলেট দিয়ে। তো বন্ধুরা আমরা প্রায় রাতেই এখানে এসে লস্যি খাই। আর আজকে লস্যি খেতে খেতেই আমার ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার পাশে থাকা বেল অন করে দিও। তো চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।